গত বৃহস্পতিবারে বাংলাদেশে শুরু হয়েছে HSC পরীক্ষা। HSC পরীক্ষা নিয়ে অনেক সংবাদ, অনেক কিছু পত্রপত্রিকা এসেছে। তবে দুটো ঘটনা আমার কাছে খুব অবাক লেগেছে আসলে, যে গত বৃহস্পতিবারে রাজশাহী বিভাগে নাটোর এবং বগুড়া জেলাতে একটি চমৎকার ঘটনা ঘটেছে। আপনারা হয়তোবা পত্রপত্রিকা দেখেছেন, কিন্তু আমার কাছে দেখে মনে হচ্ছে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত। প্রথম যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে বগুড়ার নন্দীগ্রামে এইচএসসি এইচএসসি যে পরীক্ষার কেন্দ্র ছিল সেটা ছিল বগুড়া নন্দীগ্রাম সরকারি মহিলা কলেজ পরীক্ষা কেন্দ্রে দুইশো তিন নাম্বার কক্ষের ঘটনা। এবং এই কক্ষে মূলত সকাল নটা থেকে মেবি আধা ঘন্টা এমসিকিউ পরীক্ষার যে অংশটুকু থাকে সেই সময়টা পার হয়ে যাওয়ার পরে শিক্ষক যখন একজন শিক্ষার্থীকে তার প্রশ্নপত্রটি চাওয়া, উত্তরপত্রটি চাওয়া হয়, তিনি আসলে দিতে অস্বীকৃতি জানান এবং সেই ব্যক্তিটি হচ্ছেন সেই বগুড়া নন্দীগ্রামের ছাত্রদল নেতা ফিরোজ আহমেদ শাকিল। তো তার চাহিদা ছিল তিনি আরও কিছুক্ষণ সময় হয়তোবা আসলে নিয়ে তিনি সেই এমসিকিউ প্রশ্নের উত্তর তিনি দিবেন, কিন্তু সেটা দেয়নি। এবং পরবর্তীতে সেই শিক্ষক যখন তার কাছ থেকে জোর করে খাতা কেড়ে নেয়, কারণ ক্লাসে বা পরীক্ষার্থী অন্যান্য পরীক্ষার্থীরা বলছিল যে ওনার জন্য দেরি হলে তো আমাদের সময় পাবো না এবং অনেকে প্রতিবাদ করছিল, সেই মুহূর্তে শিক্ষক তার কাছ থেকে এমসিকিউর উত্তরপত্রটি কেড়ে নেয় এবং সেই মুহূর্তে শাকিল সেই শিক্ষককে এক প্রকারের হুমকি দিয়ে চলে যায়। এবং একটি কথা এসছে এখানে, সে বলেছে যে এর আগে আমার বারোটা মামলা আছে, খুনের মামলা আছে আর কি, মার্ডার কেস আছে, আপনাকে মেরে আরও একটা নয় মামলা বাড়বে। সে রাগ করে চলে যায়। রাগ করে চলে যাওয়ার পরে পরবর্তীতে বিষয়টা যেন খারাপের দিকে না যায়, সেখানকার অন্যান্য শিক্ষকরা সেই শাকিলকে আবার কলে বাইরে থেকে ডেকে নিয়ে এসে রুমের ভিতরে নিয়ে আসে পরীক্ষা দেওয়ানোর জন্য। কিন্তু সেই শাকিল পরীক্ষা না দিয়ে সেই শিক্ষককে মারধর করেন এবং মারধর করে চলে যান। পরবর্তীতে এটা যখন জানাজানি হয় তখন এই নন্দীগ্রাম মনসুর হোসেন ডিগ্রি কলেজের শাখা ছাত্র দলের সভাপতি এবং উপজেলা মাঝগ্রামের শফিকুল ইসলামের ছেলে এই শাকিলকে জেলা যুবদল থেকে নাকি বহিষ্কার করা হয়েছে এবং সেই সাথে সেই শিক্ষকও গিয়ে থানায় জিডি করেছেন, অভিযোগ দায়ের করেছেন। এটা গেল একটি ঘটনা। এবং আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে নাটোরের বড়াইগ্রাম উপজেলায়। এবং এই নাটোরের বড়াইগ্রাম উপজেলায় আইনের তোয়াক্কা না করে এক ছাত্রদল নেতা এইচএসসি পরীক্ষার হলে প্রবেশ করেছেন এবং যেটা জানা যায় সেটা হচ্ছে যে পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা আগে তিনি পরীক্ষার হলে যান এবং ওখানকার ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। এখন প্রশ্ন হচ্ছে যে এইচএসসি পরীক্ষা কিংবা এসএসসি পরীক্ষার আটচল্লিশ ঘন্টা আগে থেকে পরীক্ষা অনুষ্ঠিত একশো গজের ভিতরে আসলে একশো চুয়াল্লিশ ধারা জারি করা থাকে এবং আমরাও দেখেছি এখনও আছে প্রচলিত যে একটা পরীক্ষা কেন্দ্রের মেইন গেটের ভিতরে কিন্তু আসলে শিক্ষার্থী ছাড়া অন্য কেউ ঢুকতে পারেন না, অনুমোদিত ব্যক্তি ছাড়া। তাহলে তিনি আসলে কি করছেন পরীক্ষার হলে গিয়ে? আসলে তবে ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আসলে আপনি কেন গিয়েছিলেন। এই রাকিব রাকিব ওনার নাম হচ্ছে রাকিব, উনি বড়াইগ্রামের ছাত্রদলের নেতা এবং তার সাথে যোগাযোগ করা হয়, তিনি জানিয়েছেন যে আসলে তিনি তার চাচাতো বোনকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়েছেন এবং তিনি তার আসন চিনতে পারছিলেন না জন্য তাকে আসন চেনানোর জন্য আসলে তাকে তিনি সাথে গিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আইনগতভাবে আসলে করা সম্ভব কিনা, যাওয়া সম্ভব কিনা, যেখানে একদম আইনে স্পষ্ট বলা আছে যে আটচল্লিশ ঘন্টা পূর্ব থেকে কেন্দ্রের একশো গজের ভিতরে প্রবেশ করতে পারবে না সাধারণ জনগণ এবং প্রবেশাধিকার কিন্তু সংরক্ষিত থাকে। সেখানে এরকম এই লিডার গিয়ে আসলে কি প্রমাণ করতে চাইলেন? এবং শুধু তাই না, তিনি হলের ভিতরে ঢুকে শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, সেই ছবিও আসলে প্রকাশ পেয়েছে যোগাযোগ মাধ্যমে। এখন আসি আসলে আসল কথায়, যে এতদিন আমরা শুনেছি ছাত্রদলের নেতা, ছাত্রলীগের নেতা তারা টেন্ডারবাজি করেছেন, তারা বিভিন্ন হল হল দখল করেছেন, সিট বাণিজ্য করেছেন, কিন্তু এখন তারা আসলে হল রুমে চলে আসছেন, পরীক্ষার পাবলিক পরীক্ষার হলে চলে আসছেন। একজন তো পরীক্ষা দিতে চান হয়তো বা তার জন্য সারাদিন হয়তো বা যদি সময় বেঁধে দেওয়া যেত কিংবা তিনি তার মতন করে পরীক্ষা দিতে পারতেন তাহলে হয়তো বা তার জন্য সুবিধা হতো। আর একজন তিনি আবার হলের ভিতরে এসে শিক্ষার্থীদের কথা বলছেন। আসলে এই লক্ষণগুলো কিসের? আমরা গত পনেরো বছর Awami League এর দুঃশাসনে ছাত্রলীগের অনেক অপকর্ম আমরা দেখেছি, তখন আসলে তুলনা করার মতন কিছু ছিল না। ওই পনেরো বছর শুধু ছাত্রলীগেরই আমরা অপকর্ম দেখেছি, কিন্তু এখন অবশ্য একটা বিষয় দেখা যাচ্ছে, সেটা হচ্ছে তুলনা করার অ্যাটলিস্ট একটা জায়গা পাওয়া গেছে যে ছাত্রদল কি আসলে ছাত্রলীগকেও কি এগিয়ে যাবে কিনা বা টপকাতে পারবে কিনা, সেরকমই একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। এবং এইটার ফলাফল যে এক ছাত্রলীগ গিয়ে কি আর এক ছাত্রলীগের উদয় হলো শিক্ষাঙ্গনে, এবং শিক্ষাঙ্গন কি আসলেই তার চিরাচরিত যে রূপ সেটা কি ফেরত পাবে, নাকি আবারও সেই লেজুর ভিত্তিক রাজনীতিতেই ডুবে থাকবে এই শিক্ষাঙ্গন, যার প্রভাবে আসলে অনেক ভালো ভালো শিক্ষার্থীরাও হয়তো বা ঝরে পড়তে পারে। আসলে এই দৃশ্যগুলো কিন্তু খুব একটা ভালো কিছুর ভালো কিছুর লক্ষণকে আসলে এটাকে চিহ্নিত করে না। আমার কাছে যেটা মনে হয় যে সামনে হয়তো বা এরকম আরো অনেক ঘটনা আমাদের দেখতে হবে। সেক্ষেত্রে যারা রাজনীতি করেন কিংবা যারা আসলে স্থানীয় পর্যায়ে যারা লিডার আছেন, আপনারা আপনাদের এই ছাত্র দলের নেতাদের কর্মীদেরকে এখনই থামান, নাহলে সামনে যখন আপনারা ভোটে নির্বাচিত হয়ে দেশের সরকার গঠন করবেন তখন তো মনে হয় না যে আপনাদের নেতাকর্মীরা পরীক্ষার হলে বসবে। তারা হয়তো বা দাবি করে বসতে পারে, আমরা ছাত্র দল করি, আমরা দল করি, দল চালাই, আমাদের আবার কিসের পরীক্ষা? পরীক্ষার খাতায় শিক্ষক আপনারাই লিখে দেন, রেজাল্টের সময় আমার নামটা আসলেই হয়তো বা হবে। সেই দিনের অপেক্ষায় মনে হয় আমাদের থাকতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।